এসে দেখি যে ট্রান্সফরমার ভিতর থেকে কয়েল চুরি করে চোর নিয়ে যায়। কে বা কাহারা নিচ্ছে উনি বলতে পারবে না। এখন আমরা ট্রান্সফরমারটি খুলে দেখছি, স্টিল লিড হইতে এভরিথিং A to Z খুলে নেওয়া যায়। ভালো রাখি। স্বামী ভাই, এটা কি লাগানো আছে তো নাকি? তাহলে তুই এটা না এমনি থাক, মনে করে দিচ্ছি, নাহলে আবার এলটি লাগা বাড়ি খেবো। এর যেখানে এখানে ডুয়েল সোর্স আছে, রানিং এলটি আছে, সেক্ষেত্রে চোর খুব সাবধানতার সহিত চুরি করা হয়। আগের খুঁটিতে এই যে ট্রান্সফরমার আছে, 15 কেভি ট্রান্সফরমার একটা আছে, এটার ইয়ে থেকে চোর কীভাবে চুরি করতে পারলো আসলে আমাদের মাথায় ধরে না। চালু ছিল, কোন সময় করছে তা আমরা বলতে পারছি না। এখন আমরা ট্রান্সফরমার সিরিয়াল নাম্বার এবং কি নিয়ে গেলাম, সিরিয়াল।